নমস্কার, আজকের প্রতিবেদনে সকলকে স্বাগত। আন্তর্জাতিক রাজনীতিতে একটা বড় ধরনের ঘটনা ঘটেছে, যা আমাদের দেশ ভারত এবং প্রতিবেশী দেশ পাকিস্তান দুজনের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট donald trump একটা এমন সিদ্ধান্ত নিয়েছেন যা আগে কখনো হয়নি। তিনি ভারতের জন্য একজন নতুন রাষ্ট্রদূত বেছে নিয়েছেন, যার নাম sergio gore। কিন্তু বিষয়টা শুধু এটুকুই নয়, আসল চমকটা লুকিয়ে আছে অন্যখানে। এই সার্জিও গোরকে শুধু ভারতের জন্য নয়, একই সঙ্গে দক্ষিণ ও মধ্য এশিয়ার আরও অনেক দেশের জন্য বিশেষ রাষ্ট্রদূত বানানো হয়েছে। এর মধ্যে আছে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, কাজাখস্তান, কিরগিজস্তান এবং তুর্কমেনিস্তান। ভেবে দেখুন কি অবাক করা ব্যাপার! ইতিহাসে এই প্রথমবার যুক্তরাষ্ট্র একজনই রাষ্ট্রদূতকে ভারত এবং পাকিস্তানের মতো দুটো দেশের দায়িত্ব দিয়েছে, যারা একে অপরের প্রতিপক্ষ। এই খবরটা প্রকাশ পাওয়ার পর থেকেই কূটনৈতিক মহলে নানা আলোচনা শুরু হয়েছে। কে এই sergio gore? Sergio Gor আসলে পেশাদার কূটনীতিক নন। তিনি একজন রাজনীতিবিদ, যিনি ডোনাল্ড ট্রাম্পের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত। তার রাজনৈতিক অভিজ্ঞতা অনেক, কিন্তু রাষ্ট্রদূত হিসেবে তিনি নতুন। ট্রাম্প হয়তো চেয়েছেন এমন একজন মানুষকে পাঠাতে যিনি তার নিজের দলের লোক হবেন এবং তার বার্তা সরাসরি পৌঁছে দেবেন। ভারত কেন এই সিদ্ধান্তে খুশি নয়? এই সিদ্ধান্তের পর ভারতের মনোভাব কি, সেটা বোঝা খুব কঠিন নয়। আপনারা সবাই জানেন, ভারত সবসময় নিজেদের পাকিস্তানকে থেকে আলাদা রাখতে চায়। আন্তর্জাতিক মঞ্চে ভারত নিজেকে একটি বড় শক্তি হিসেবে তুলে ধরেছে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করও বারবার বলেছেন যে ভারত একটি স্বাধীন দেশ এবং আমাদের পররাষ্ট্রনীতি আমাদের নিজস্ব স্বার্থ অনুযায়ী চলে, কারও চাপে নয়। এখন যখন একজন রাষ্ট্রদূতকে ভারত আর পাকিস্তান দুটো দেশেরই দায়িত্ব দেওয়া হয়, তখন স্বাভাবিকভাবেই এটা ভারতের মর্যাদায় আঘাত হানে। ভারত মনে করতে পারে, এর মাধ্যমে যুক্তরাষ্ট্র আসলে ভারত আর পাকিস্তানকে এক পাল্লায় মাপছে। এতে আমাদের দীর্ঘদিনের কূটনৈতিক অবস্থান দুর্বল হতে পারে। তাই এই খবর শোনার পর ভারত যে খুব খুশি হয়েছে তা মনে করার কোনো কারণ নেই। পাকিস্তানের কাছে এই খবর কেমন? পাকিস্তানের কাছে কিন্তু এই খবরটা ভিন্ন। তাদের কাছে এটা ইতিবাচক মনে হতে পারে। তারা ভাবতে পারে, বাহ, যুক্তরাষ্ট্র তো আমাদেরও গুরুত্ব দিচ্ছে। যদিও এই রাষ্ট্রদূতের মূল অফিস থাকবে ভারতেই, তবুও তার দায়িত্বের তালিকায় পাকিস্তানের নাম থাকাটা তাদের কাছে সম্মানের মনে হতে পারে। বিশেষ করে যখন চীন পাকিস্তান সম্পর্ক খুব ভালো যাচ্ছে, তখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এমন একটি পদক্ষেপ পাকিস্তানের জন্য এক ধরনের ভারসাম্য রক্ষার সুযোগ করে দেবে। এর পেছনে আমেরিকার আসল উদ্দেশ্য কি? আসলে এই সিদ্ধান্তের পেছনে আমেরিকার একটা বড় কৌশল লুকিয়ে আছে। আজকাল চীন সারা পৃথিবীতে নিজেদের প্রভাব বাড়াতে চাইছে। বিশেষ করে পাকিস্তান এবং আফগানিস্তানে তারা নিজেদের প্রভাব অনেক বাড়িয়েছে। এর মোকাবিলা করতে যুক্তরাষ্ট্র এখন ভারতের ওপর নির্ভরশীল। তারা চাইছে ভারত, যুক্তরাষ্ট্র এবং এই অঞ্চলের অন্যান্য দেশ মিলে চীনের বিরুদ্ধে একটা জোট গঠন করুক।
এই নতুন রাষ্ট্রদূতকে হয়তো সেই উদ্দেশ্যেই পাঠানো হয়েছে। তিনি পুরো অঞ্চলের দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন করে চীনের প্রভাব কমানোর চেষ্টা করবেন। আর এর জন্য ভারতের সহযোগিতা তাদের সবচেয়ে বেশি প্রয়োজন। তাই এই নিযোগকে এক ধরনের সম্পর্ক মেরামতের চেষ্টা হিসেবেও দেখা যেতে পারে। ট্রাম্প প্রশাসনের সময় বাণিজ্য ও অন্যান্য কিছু বিষয়ে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের কিছু সমস্যা হয়েছিল। এই নিযোগের মাধ্যমে হয়তো সেই দূরত্ব কমানোর চেষ্টা করা হচ্ছে। ভারতের নিজস্ব পথ। একটা কথা মনে রাখতে হবে, ভারত এখন আর ছোট দেশ নয়। আমরা আমাদের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে চলি। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো যখন রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে বলছিল, তখন ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে আমরা আমাদের দেশের স্বার্থ অনুযায়ী তেল কিনব। এটাই হল স্বাধীন পররাষ্ট্রনীতির নমুনা। সার্জিও গোরের এই নিযোগের ফলে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক কোন দিকে গড়ায়, তা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এটা একটা নতুন পরীক্ষা, যার ফলাফল ভবিষ্যতের ওপর নির্ভর করছে। এই পদক্ষেপের ফলে যদি দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী হয়, তাহলে তো ভালোই। কিন্তু যদি এতে কোনো নতুন জটিলতা সৃষ্টি হয়, তাহলে তা কূটনৈতিক মহলে এক নতুন বিতর্কের জন্ম দেবে। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ধন্যবাদ।